उफ ये नखरा गरम मसाला, मेरे दिल पे धड़कनों पे तूने जादू कर डाला।
अदा आए हाय अदा, होश उड़ाए अदा, कर दे दीवाना।
A few moments later.
Welcome back to another vlog. তো গাইস ঠিক তো থাকতে হবে যেহেতু তোমরা সুগার ফ্যামিলি মেম্বার। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো চলো গাইস আমরা যাচ্ছি এখন, বেরিয়ে পড়ছি সবাই মিলে। ভাই এত রোদ তোমাদেরকে আর কি বলবো ভাই, এখানে 34 করে টেম্পারেচার, এখানে ভাই অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, তাও যাচ্ছে এই রোদের মধ্যে দিয়ে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে। অলরেডি আমরা অটোতে বসে পড়ছি ভাই, এটা কাঠালিয়া রোড, যাবো একদম Barrackpore. ফাইনালি আমরা Barrackpore স্টেশনে চলে এসেছি ভাই। এটা হচ্ছে লাস্ট ওভারব্রিজ Barrackpore এর। ভাই ঝামেলা হয়ে গেছে ওর সঙ্গে, মনে হয় গার্লফ্রেন্ডের সঙ্গে। তো চলো এখানে অলরেডি আমরা চলে এসেছি, তো চলো যেতে যেতে কথা হচ্ছে। গাইস দেখো ওভারব্রিজ থেকে ভিউটা দেখো তোমরা, তো ভিউটা কেমন তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। ও ভাই ফ্ল্যাগটা পুরো সেই লাগছে, হ্যাঁ সেরা লাগছে। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে। একদম ট্রেনে উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এটা হচ্ছে বড়মার মন্দির, ঠাকুরটা ওই সাইডে আছে। দালালের পাল্লাতে পড়বে না, সব জায়গাতেই, এখানে বলে এখানে নয়, সব জায়গাতেই নিজেদের মতো নেবে, নিজেরাই যেমন পারবে দেবে, ঠিক আছে? কোনো দালাল ধরার দরকার নেই, পারলে একটু জেনে আসবে সব কিছু, ঠিক আছে? তো চলো ডালাটা নেই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইস অলরেডি আমরা এখন এখানে প্রসাদটা নেবো। হ্যাঁ না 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 হাত দিইনি, আমি কি পাগল নাকি? তো এখান থেকে নিয়ে যাবো। তো সামনেই মন্দির, সামনে থেকেও যেতে পারো। কাকু ডালার রেট কি কেমন আছে একটু বললে ভালো হতো।
হ্যাঁ,
রেট ডালাগুলোর 51 থেকে স্টার্ট, আর হাইয়েস্ট কত?
51, 70, 101, 51 থেকে স্টার্ট। 101, 201, 501, যেরম নেবে যেরম নিতে পারো।
মানে হাইয়েস্টে যত বড় নিতে পারো, কোনো চাপ নেই, ঠিক আছে? তোমরা গাইস এসলে সবাই ঢুকতে পারো। আর গেট কাকু এটা না ওইটা?
এখান দিয়ে ঢুকবে, এদিক দিয়ে বেরোবে।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে গেট। আর ওখানে আরতি কখন হয় তোমরা তো অলরেডি দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে এক্সিট গেট। গাইজ এখানে তাও নিষিদ্ধ আছে, তাও তুললাম, তো বেশিক্ষণ ভিডিও করতে পারবো না। তো চলো পুজো দিয়ে কথা বলছি তারপর। আমাদের অলরেডি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা একটু গঙ্গার পাড়ে যে মানে একটু বসবো, মানে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবো, কারণ ভাই এত গরম লাগছে তোমাদের আমি কি বলবো আর, মানে কি আর বলবো। ঠাকুরটা দেখো গাইস, এখন যখন বড় বড় মাটা হয় তখন তোমাদেরকে নিয়ে আসবো, ঠিক আছে? মানে তখন এই রাস্তাতে চলা যাবে না ভাই, এত ভিড় হয়। তো চলো গঙ্গার পাড়ে যাই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এটা হচ্ছে ভাই নৈহাটির ফেরিঘাট।
আর ভাই আমরা এই রোদেই যাচ্ছি গঙ্গার দিকে। ভাই পুরো একদম জয় শ্রীরাম ভাই। চলো ওখানে একটু পা হাত পা ধুই, মুখ হাত পা ধুই, চল ওখানে একটু ভালো মজা করি। হ্যাঁ ভাই সেরা লাগে, তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও ফটাফট। গাইস এটা হচ্ছে নৈহাটির ঘাট, ঠিক আছে। আর ভাই পেছনে রামের পতাকাটা কেমন লাগে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর কারা কারা রামের ভক্ত তারা প্লিজ কমেন্টে জয় শ্রীরাম বলে লিখে যাও, ঠিক আছে। আর ভাই রোদে এই নদী চড়ে অনেক ভাই সেরা লাগে, তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে। আর ভাই আমি পুকুরে সাঁতার ফাতার কাটতে জানি না, তোমরা কে কে সাঁতার কাটতে জানো না তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। ভাই বন্ধুদের সঙ্গে এসে মজাটাই আলাদা ভাই, কিন্তু রোদটা সূর্যটা ভাই একটু শান্তি দে ভাই, একটু ব্রাইটনেসটা কম করে দে ভাই, কিছু করার নেই। তো চলো যেখানে যাবো তোমাদেরকে তো দেখাবো, আর কিছু না চলো এরকমই ব্লগ, আর কোনো এটা কি ব্লগ করছে আমি নিজেও জানি না, বাট করতে হয় করছি। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, অবভিয়াসলি মজা আসবে। ভাই কি আর বলবো, এই বাচ্চাটা একটু লজ্জা, এই বাচ্চাটার এত লজ্জা আর কি বলবো, ফটো ফটো তুলতে চাইনি যেন শালা মেয়ে আসছে মেয়ে।
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ তো চলো একদম ট্রেনে উঠে কথা হচ্ছে ভাই, রোদে রোদে আর ভালো লাগছে না। তো চলো একদম যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে রুমে। ভাই আর এত রোদে আর ভালো লাগছে না। তো গাইস চলো আজকে ওখানে ভিডিওটা শেষ করছি বাড়িতে এসে। তো কেমন হয়েছে ভিডিওটা তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এডিট করতে করতে ভাই বুঝতে পারলাম যে এখনও ভিডিওটাই শেষ করা হয়নি। তো চলো সবাই ভালো থাকো, take care, I love you, bye.